এখানে যত টাকা পাইছেন তত টাকা আমি আপনাকে দিব, কিন্তু রিকোয়েস্ট হচ্ছে আপনি এখন ডাইরেক্ট বাসায় চলে যাবেন, একসাথে ইফতার করবেন। আচ্ছা, এখানে কত টাকা পাইছেন দেখি গনেন।
তাই
আসসালামু আলাইকুম। টাকা গুনতেছেন? কত টাকা পাইছেন এখানে?
ওই ঘন্টা
আর মাত্র গুনতেছেন। আচ্ছা, কি হয় এটা আপনার?
আমার বোন।
আপনার বোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা।
রোজা রাখছেন? হ্যাঁ রাখছেন। আচ্ছা, আপনি রোজা রাখছেন? আচ্ছা, এই যে রোজা রাখা সারাদিন এভাবে ঘুরতেছেন, কষ্ট হচ্ছে না? আচ্ছা, যাই হোক, আমাকে একটা কথা দিতে হবে, কথাটা কি দিবেন?
বলেন যে
এই যে এই রোদের ভিতরে এত কষ্ট করতেছেন, ঠিক আছে, এখানে যত টাকা পাইছেন তত টাকা আমি আপনাকে দিব, কিন্তু রিকোয়েস্ট হচ্ছে আপনি এখন ডাইরেক্ট বাসায় চলে যাবেন।
আমার আম্মুর গেলে আম্মুর বলে গেলে হবো, আমার আম্মুর বলে গেলে হবো।
হ্যাঁ, আম্মু কোথায় থাকে?
আম্মু ওই আমার আরেকটা ছোট ভাই আছে অন্ধ, ওইটা অন্ধ।
ছোট ভাই আছে, ওইটাও অন্ধ। মানে আপনার ভাই বোন কজন?
আমরা দুই ভাই এক বোন।
আচ্ছা, আমি চাচ্ছি কি, যেহেতু আসর আজান দিয়ে দিছে, সেও রোজা রাখছে, ঠিক আছে, সে ইফতারিটা সুন্দর মতো করুক, প্রয়োজনে ইফতারির পরে আবার চাইলেন, ঠিক আছে? তাহলে এখন থেকে ইফতারি পর্যন্ত আর ভিক্ষা চাওয়া যাবে না, ওকে? ডাইরেক্ট কোথায়?
আম্মুর বলে যাবো।
আম্মুর বগলে চলে যাবেন, একসাথে ইফতার করবেন। আচ্ছা, এখানে কত টাকা পাইছেন দেখি গনেন, দেখা যাক।
তাই
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা,
কত? পাঁচশো আশি টাকা পাইছেন। এখানে কত আছে?
ছয়শো টাকা,
লন, হাতে লন। তাহলে আপনার এখানে গুনছেন কত?
পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা। আমি দিলাম কত?
ছয়শো টাকা
ছয়শো টাকা। বিশ টাকা কি দিলাম?
বেশি দিছি।
বিশ টাকা কেন বেশি দিলাম? আম্মুর বগলে চলে যাওয়ার জন্য। কি খুশি আছো? ওঠো, দুজন উঠো, দুজন উঠো। তুমি খুশি আছো? ঈদ মোবারক, সাবধানে যাও, ঠিক আছে? কোথাও নামতে চাইলে নামাবা না, ঠিক আছে নি? কোন জায়গায় যাবো? আম্মুর বগল কোথায়?
ওই আম্মু থানায় নিয়ে আসছে, থানায় নিয়ে আসছে।
হ্যাঁ, থানায় এনে আছে। তাহলে এখন ইফতার পর্যন্ত রেস্ট হবে, ঠিক আছে? আপু, তোমার আর হাঁটাইলে হাঁটবে না কিন্তু, ঠিক আছে? যাও, আল্লাহ হাফেজ। মামা যান, ওর আম্মুর বগলে একদম ডাইরেক্ট নামাই দিবেন। গাইজ, আমাদের দেশে হয় কি, সংসারে যদি একটা প্রতি-বন্ধি মানুষ থাকে, তাকে এত পরিমাণে টর্চার করে। যাই হোক, বোনটারে অনেকক্ষণ ধরে হাঁটাচ্ছে, তো অনেকক্ষণ হাঁটানোর পর মাত্র পাঁচশো আশি টাকা পাইছে। তো যাই হোক, ইফতার পর্যন্ত আরো অনেক বেশি হাঁটে। তো তো সবই আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ সবাইকে ভালো রাখুক। গাইজ, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি ইন্সপায়ার হয়ে আমি। Thank you so much.